আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? এই যে দেখতেছেন আমার বন্ধু সুন্দর করে গেটআপ মেটআপ মেরে আইছে। আসলে আমরা কোথায় আছি সেটা আপনাদের জানানোর জন্যই আর কি বিষয়টা। সেটা হলো তোমার মনে করেন এই যে দেখেন টুকুর টুকুর মনে করেন চশমা দিয়া হাসি মুখে আসছে, তার হাসি মুখের কারণে আমরা আসছি এই প্রথম মেট্রো রেল হওয়ার পরে এই প্রথম আমরা মেট্রো রেলে আসছি, ঠিক আছে। আজকে মেট্রো রেলে উঠবো। তো বন্ধুকে জিজ্ঞেস করতেছে তুমি কি টিকিট কাটবা, সে টিকিট কাটবা, এইদিকে মনে করেন যে আপনার কার্ডও কাটা যাবে, ক্যাশও কাটা যাবে, ঠিক আছে। আর বন্ধু বলতেছে আমার কাছে দুটোটাই আছে, কিন্তু আমি কোনটা দিয়ে কাটবো চিন্তা করতে পারতেছি না। পরে চিন্তা করলাম না কার্ডের দরকার নেই, ওভার স্মার্ট দরকার নাই, ঠিক আছে, তুমি ক্যাশে চলে যাও। তো সেখানে ক্যাশ টাকা নিয়ে আগাইতে আছে, ঠিক আছে। আমাদের আরও মনে করেন যে <clears throat> প্রতিনিধি মানে লোক আছে আমাদের সাথে আরও, তাদেরকে খুঁজতেছে তারা কোথায় হাওয়া হয়ে গেছে, আসার পর তারা ঘুরে দেখতেছে। হ্যাঁ, এই যে এই যে চলে এসে ওই যে লেডিসও আছে দুইটার সাথে, ঠিক আছে। এটা মনে করেন যে আমাদের ভাবি লাগে বান্ধবী এরকম আর কি, ঠিক আছে। তো এই এই যে দেখতেছেন এর বউ আছে একজন, আর হইলো যে বউয়ের বান্ধবী। যাই হোক, আমার বন্ধু একটু লম্বা চূড়া, ক্যামেরায় পুরোটা পাওয়া যাইতেছে না, আন্তর্জাতিকভাবে আমি দুঃখিত। হ্যাঁ, তো লরে লম্বা দেখে সিরিয়ালে দাঁড় করাই দিয়েছি যে তুমি দাঁড়াই যখন তোমার মাথা ভালো করে দেখা যায়। আমরা মনে করেন সাইজ একটু ছোটো আছে, এই জন্য আর কি আমরা দাঁড়াই নাই। তো যাই হোক, পরে অবশেষে অনেকক্ষণ অপেক্ষার পরে ওই টিকিট নিয়ে আসছে, এই যে মেট্রো রেলের টিকিট আমাদের নিয়ে আসছে। হ্যাঁ, আমরা ধীরে ধীরে চলে যাবো ওখানে, সামনের দিকে আগাইতেছি, ঠিক আছে, সুন্দর করে। হুম, তো বিষয়টা হলো ভিডিওটা <clears throat> লম্বা করার কারণ হলো হুট করে তালে তালে খেয়াল নাই যে সবাইকে একটা করে দান করে দিতেছে, মানে টিকিট, ঠিক আছে। এই যে স্মৃতিসৌধের ছবি দেওয়া আছে, এটা দেখানোর কিছু নয়, বলারও কিছু নয়, এটা সবাই জানেন। আমরা প্রথম, কিন্তু আপনারা তো আর প্রথম না। তো যাই হোক, আমরা সামনের দিকে টুকটুক গুটি গুটি পায়ে আগাইতেছি, ঠিক আছে। সামনে এই কাজ করে ভিতরে ঢুকতে হইবে। হ্যাঁ, তো প্রথমে আমরা চলে যাইতেছি, কিন্তু বন্ধুর মনে করেন লম্বা আর ক্যামেরা পাইতেছি না, এটাই আমরা সবচেয়ে বড় দুঃখ, ঠিক আছে। একটু লম্বা বেশি আর কি, ছয় ফুটের মতো হবে। এই যে আফার কাছে আফার করতেছে কাট দাও, ঠিক আছে, আফার কাছে কাট দিয়ে শো করে কাট কোথায় শো করতে হবে নতুন যারা জানে না, ঠিক আছে। তো আমরা বাইরে গেছি, এখন এখানে সমস্যাটা হয়ে গেছে, এই যে মাথায় এরা ফুলতেছে, এর ফুললই নাকি ঢোকা যাবে না, কেমনটা লাগে। দুইটা ফুল কিনছি দুইশো টাকা দিয়ে, এখন নাকি ফুল থুয়ে যাইতে হবে, কেমনটা লাগে। এই মহিলা এই মহিলার দুঃখ বোঝে না, আপনারা যদি পুরুষ মানুষ হইতেন যেভাবে স্যাক্রিফাইস করতো। তো যাই হোক, এখানে একটা আইনের ব্যাপার আছে, তো কী করবে পরে তারা অনেকক্ষণ দাঁড়ায় রয়েছে, সবাই ঢুকতে আসে কিন্তু তারা ঢুকতে আসে না, ফুল পরে ডাস্টবিনে ফালাই দেওয়া হচ্ছে একশো একশো দুইশো টাকা, কি মনে করেন, ঠিক আছে। কত শখ করে কিনে দিয়েছি আমরা ওদেরকে, ঠিক আছে। ঘুরতে আসে একটা মাইয়া মানুষ ফুল না দিলে জিনিসটা কেমন দেখা যায়। তো যাই হোক, পরে ফুল ফালাই দিয়ে তারপর ঢোকা লাগছে। আসলে এই যে এদের মন খুবই খারাপ হয়ে গেছে, কিছু করার নাই। হ্যাঁ, ফুল ফালাই দিয়েছে, এই জন্য মন খুবই তাদের খারাপ, ঠিক আছে। হ্যাঁ, সেটা যেটা তারা আসলে বললে বোঝাইতে পারতে আছেন। তো যাই হোক, আমরা গুটি গুটি ভাই সামনের দিকে আগাই, ঠিক আছে। অনেক অনেকটাই ফাঁকা, হুম, লোকজন ওইরকম বেশি একটা না, প্রথম দিকে হয়তো প্রচুর লোক হয়েছে, এখন ওইরকম একটা লোক হয় না, ঠিক আছে। তো যাই হোক, আমরা আগাইতেছি সামনের দিকে। হ্যাঁ, অনেকেই আমাদের মতো প্রথম আছে এখানে আসবে। তো যাই হোক, আমরা কী করলাম, এই যে সিরিয়ালে দাঁড়িয়ে গিয়ে যেখানে যাই সেখানে মোটামুটি লোক দেখা যাইতেছে, বেশি একটা না, ঠিক আছে। তো এখানে আমরা দেখতেছি কোন দিকে যাওয়া যায়, ঠিক আছে। আমরা মনে করেন ঘুরতেছি নতুন তো বুঝছেন, বুঝতে আসি না, আর আমরা একটু পাকনা বেশি কারো কাছে জিগাই না, কারণ আমরা বেশি বুঝি তো, বাঙালি না, ঠিক আছে, কারো কাছে জিগাই না। তো লিফট বাদ দিয়ে সিঁড়ি দিয়ে ওঠার কারণ হলো যে একটু প্র্যাকটিস হলো, একটু ব্যায়াম হলো, এই জন্য সিঁড়ি দিয়ে উঠতেছি, লিফট দিয়ে উঠলে তো কোনো দৌড়াদৌড়ি কোনো সিস্টেম নাই। তো যাই হোক, আমরা এই যে কাঠ দেখতে দেখতে আমি উঠতে আছি, হুম, বন্ধু অলরেডি উঠতে গেছে অনেকক্ষণ। তো আমরা অবশেষে মনে করেন যে উঠলাম সেই মেট্রো রেলের পাশে। হ্যাঁ, ওঠার পরে এখন মনে করেন যে এখানে জায়গাটা খুবই সুন্দর, বিশ্বাস করেন অনেক বড়, ঠিক আছে। আমি মূলত প্রথম আসছি, বয়ান দিয়ে আপনাদের সাথে কোনো লাভ নাই যে আমি এই এই মনে করেন যে <clears throat> কয়েকবার সেটা না। তো আমার বন্ধু আমরা মনে করেন যে এই প্রথম আসছি এখানে। হ্যাঁ, চাপা মারার কোনো সিস্টেম নাই। তো যাই হোক, <clears throat> তোমার অনুভূতি কী বলো? অনুভূতি শেয়ার করার পরে অনেক অনুভূতি শেয়ার করলে এগুলো বললে বোঝানো সম্ভব না। সে প্রথম আসে মেট্রো রেলে, হ্যাঁ, দেশের উন্নয়ন হয়েছে, ঠিক আছে। হুম, তো মনে করেন অনেক অনেক অনুভূতি, আমি একটু অনুভূতি শেয়ার করলাম এই যে, ঠিক আছে, এই ব্যক্তিটাই হলাম আমি, যাকে দেখতেছেন এটাই হলাম আমি, ঠিক আছে। শরীর স্বাস্থ্য নিয়ে ভারী মোটামুটি কায়দা মনে করেন অনুভূতি শেয়ার করতেছি, খুব ভালো লাগতেছে, ঠিক আছে। হ্যাঁ, আমরা চাই মেট্রো রেলটা ঢাকা টু বরিশাল হোক, এটা আমরা আশাবাদী। আগামী তিরিশ সালের ভিতরে যদি হয় তাহলে আমরা মনে করেন যে বরিশাল থেকে ঢাকা এসে যারা চাকরিজীবী আছে চাকরি করতে পারবে। তো অবশেষে আমরা মেট্রো রেল এখানে উঠতে গেছি। হুম, তো মনে করেন তাড়াহুড়োর কারণে ভিডিও আর আপনাদেরকে দেখাইতে পারিনি। তো আমরা মেট্রো রেলে বন্ধু উঠতে পুরো ভাব নিতে আছে, ঠিক আছে, কারণ আশেপাশে সুন্দরী মাইয়ার আছে, তো তো সে আবার একটু ভাবে থাকে অল টাইম, কারণ আমি আবার একটু সাধারণভাবে চলাফেরা পছন্দ করি। আর আমার বন্ধু মনে করেন যে সে সবসময় একটা ভাবে থাকার একটা যে মেট্রো রেলের কলার মালার সোজা করে চশমা দিয়ে গেট আপ নিয়ে মানে অনেকে দাঁড়াই আছে সিট পায় না, আমরা যেভাবে হোক সিট পেয়েছি, ঠিক আছে। হুম, আমাদের অনুভূতিগুলো শেয়ার করতেছি, কথাবার্তা বলতেছি, আর প্রচুর পরিমাণে মনে করেন গতিতে রেল চলতেছে, আগাইতেছে, ঠিক আছে। তো খুব ভালো লাগতেছে। ভিতরে এসি আছে, আপনি মনে করেন যে সুন্দর ঠান্ডা হাওয়া, ঠিক আছে। এই গরমের ভিতরে যদি এসির ভিতরে থাকতে পারেন তাহলে বুঝেন আপনি কী ফিল হয়। আমরা মূলত রওনা দিয়েছি উত্তরা থেকে মিরপুর দশে যাই নামবো, ঠিক আছে। তো কতক্ষণ যায় মনে করেন এক হাফ কয় এই জায়গায় আইসে, হুম, আবার কয় নেক্সট নেক্সট গন্তব্য ওই জায়গায়, ঠিক আছে। এই এই যে আমাদের ভাই মানে বন্ধুর বন্ধু, আমার যে বন্ধু ওর ওর বন্ধু এই লোক, হ্যাঁ, হুম, এর বউটো মানে বান্ধবী টান্ধবী নিয়ে আসছে মূলত। হ্যাঁ, তো আমরাও চিন্তা করলাম যে ঘুরে আসি, তার সাথে আমিও ছিলাম। তো আমিও চিন্তা করলাম যে উঠি নেই মেট্রোলে, যেহেতু সেহেতু মনে করেন যে দরকার আছে একটু ঘুরে আসা। তো যাই হোক, অবশেষে আমরা গন্তব্যে পৌঁছে গেছি, ঠিক আছে। গন্তব্যে পৌঁছে যাওয়ার পর আমাদের কাছাকাছি চলে এসে আমরা গন্তব্য থেকে এখন নেমে যাবো সুন্দর করে, ঠিক আছে। এই যে দরজা মনে করেন টুক করে খুলে যাবে, ঠিক আছে। তো আমরা নেমে গেলাম, নামার পরে মনে করেন যে এই যে এখন আমাদের থেকে মেট্রো চলে যাবে, এই যে গন্তব্যে রওনা দিয়ে দেবো, আবার সে চলে যাবে সেই মতিঝিল, ঠিক আছে। তো যাই হোক, আজকে এই পর্যন্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যতটুকু পারছি আপনাদেরকে শেয়ার করছি, জানি সুন্দরভাবে ভিডিওটা ভালো করতে পারি না, কারণ হলো প্রথম গেছি কোন কী করবো বলতে পারি না। ভালো থাকবেন, সুস্থ।